নমস্কার, আমি হলাম সীমান toto. আজকে আপনারা শুনবেন সমগ্র গাড়ি দুনিয়ার নম্বর ওয়ান কিং স্যার টোটোর জীবন কাহিনী। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো ভাই, পশ্চিমবঙ্গে যত জিডিপি বাড়ছে তার পেছনে সব থেকে বেশি অবদান আমাদের toto ভাইদের। তার কারণ গোটা পশ্চিমবঙ্গটা আমরা ছড়িয়ে যাচ্ছি, আর কোনো গাড়ি তুমি দেখতেই পাবে না আমাদেরকে ছাড়া। যেদিকে তাকাবে শুধু toto আর toto. আমরা টোটোরা ভাই কোনো বড় গাড়িকে ভয় খাইনি, তাই সেটা দশ চাকা হোক, কুড়ি চাকা হোক, চল্লিশ চাকা হোক, ট্রেন হোক, যাই হোক, আমরা ঠিক ওয়ারে গেলে যাই পাশ কাটায় ঢুকে যাব। আমরা যত ভিড় হোক রাস্তা, আমরা ঠিক পাশ কাটায় চলে যাব। আমাদের মধ্যে ফুটানিটা আছে। বড় গাড়ি যত পারে ড্রাইভার বাখান দেখ না, আমরা কোনো কথাই শুনিনি, আমরা পেরে চলে যাব। আর এই যে আমি মুচুক মুচুক হাস, এটার পেছনে একটা বিশাল বড় ঘটনা আছে যেটা তোমরা জানোই নি। এটা উড়তি উড়তি ভাই খবর পাইছি, ঠিক আছে তো, পশ্চিমবঙ্গের জাতীয় গাড়ি হিসাবে টোটোকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, ঠিক আছে তো। মানে বুঝতে পারছো আমাদের অ্যাকসেন্টটা? পরীক্ষায় এটা কোয়েশ্চেনও আসতে পারে যে পশ্চিমবঙ্গের জাতীয় গাড়ি কি। toto লেখো না, শুধু লিখবে সীমান স্যার toto কুমার তিন চাকা মহাশয়। রেসপেক্টফুল আমরা বটি। কত বড় বড় গাড়িওয়ালা জানো আমরা চাকরি খাই দিয়েছি। যেখানে বড় গাড়ি নিচ্ছে পাঁচশো টাকা, সেখানে আমরা দুশো টাকায় চলে যাবো, কোনো ব্যাপার নাই, বেমালুম। বড় গাড়িগুলো সব রাস্তার ধারে দাঁড়াই আমাদেরকে দেখে। আর একটা ঘটনা ভাই, যারা ছোটবেলা থেকে শুনে আসিছ কি পড়ে আসিছ, পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ স্থল, সম্পূর্ণ ভুল ধারণা। আমরা পাল্টাই দিচ্ছি, ইতিহাস পাল্টাই দিচ্ছি আমরা, ঠিক আছে, ভূগোল পাল্টাই দিচ্ছি, সব পাল্টাই দিব। এখন পৃথিবীতে ভাই তিন ভাগ জল এক ভাগ toto. যেদিকে তাকাবে তুমি শুধু টোটোই দেখতে পাবে।